koraishutir kochuri মুচমুচে খাস্তা, খেতে অসম্ভব টেস্টি লাগে। এর জন্য 2 কাপ ময়দা, 2 টেবিল চামচ মতন সুজি, স্বাদ মতন লবণ, 1 চিমটে চিনি, 2 টেবিল চামচ মতন ঘি দিয়ে ভালো করে মেখে নেবো। অল্প করে জল দিয়ে মেখে নরম ডো বানিয়ে 30 মিনিট রেখে দেবো। তারপরে 1 কাপ কড়াইশুঁটি, 1 ইঞ্চি আদা আর অল্প রসুন দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে রসুন নাও দিতে পারেন। এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, জিরে আর ধনে দিয়ে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। তারপর তেলেতে কালো জিরে, হিং, কড়াইশুঁটি দিয়ে দেবো। বেটে রাখা মশলা দিয়ে দেবো, সামান্য লবণ আর অল্প কিছুটা চিনি দেবো স্বাদটাকে ব্যালেন্স হওয়ার জন্যে। দিয়ে ভালো করে নেড়ে শুকনো করে নেবো। তারপরে রেস্টে রাখা ময়দাটাকে মেখে 6টা 7টা মতন ডো বানিয়ে নেবো। ডোয়ের ভিতরে কষে রাখা কড়াইশুঁটি অল্প করে দিয়ে ভালো করে মুড়ে নিয়ে এইরকম আস্তে আস্তে বেলে নিতে হবে। এই একইভাবে সবগুলো করে নেবে। তারপরে গরম তেলেতে দিয়ে দেবো। মাঝারি আঁচে সব কচুরিগুলো এই একইভাবে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর ফুলে গিয়েছে। আপনারা চাইলে একটু ডিপ কালার করে ভাজতে পারেন। আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি।